Virat কোহলির বোনকে একেবারেই পাত্তা দেন না অনুষ্কা। কোহলির একমাত্র বোনের সঙ্গে সম্পর্ক কেমন বিরাট পত্নীর? আদৌ কি দুজনের মধ্যে সুসম্পর্ক রয়েছে, নাকি অনুষ্কা সত্যিই পাত্তা দেন না বিরাটের বোনকে? এতদিনে বেরিয়ে এলো অনুষ্কার গোপন সত্য। জানেন কেন বিরাটের একমাত্র বোনকে সেরকমভাবে ক্যামেরার সামনে দেখা যায় না? তাহলে কি অনুষ্কার জন্যই এমনটা হয়েছে? এবার বিরাটের সংসারের কথা এলো প্রকাশ্যে। নিজের মুখে সবটা জানিয়ে দিলেন ভাবনা কোহলি। দেখুন ঠিক কি বললেন তিনি। 18 বছরের প্রতীক্ষার অবসান, আইপিএলে জয়ী হল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টানা 18 বছর একটি দলের সঙ্গে যুক্ত ছিলেন বিরাট কোহলি, কিন্তু এই এত বছরে একবারও কাপ জিততে পারেননি। আইপিএলে জয়ের পর আবেগপ্রবণ হয়ে পড়েন কোহলি, তাকে কাঁদতেও দেখা যায়। ম্যাচের শেষে সাক্ষাৎকার দেওয়ার সময় আবেগতাড়িত হয়ে একাধিক কথা বলেন বিরাট কোহলি। সেখানে ম্যাথু হেডেনকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমি একজন এমন প্লেয়ার যে মাঠে বরাবর দাগ কেটে যেতে চাই। আমি 20 ওভার ফিল্ডিং করতে চাই, খেলার প্রত্যেকটা মুহূর্তের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখতে চাই। আমি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে পারবো না। একা বিরাট নন, এমন একটা দিন দেখার অপেক্ষায় ছিলেন বিরাট পত্নী অনুষ্কা শর্মাও। বেঙ্গালুরু জয়ের পর অনুষ্কার উচ্ছ্বাসের ছবি এখন ভাইরাল। এই জয়ে খুশি গোটা কোহলি পরিবার, উদযাপনে মাতোয়ারা তারাও। বিরাটের বোন ভাবনা কোহলি আবেগঘন পোস্ট দিতেই কটাক্ষের শিকার অনুষ্কা। পাল্টা বৌদিকে নিয়ে কি জানালেন ননদ? বিরাটদের জয়ের পর ভাবনা লেখেন, এই রাত, এই মুহূর্তটা আমরা সেই স্বপ্ন উদযাপন করছি। তোমার অপেক্ষা অনেক দীর্ঘ ছিল। এখন প্রত্যেকটি মুহূর্তকে নীরবতার প্রশান্তি দিয়ে অনুভব করা দরকার, কারণ প্রতীক্ষার অবসান ঘটেছে। ঈশ্বর এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর লক্ষ লক্ষ অনুরাগীদের প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। দাবি করেন, এই জয় প্রতিটা মানুষের জয়, যারা বিরাটের পাশে ছিলেন। ভাইয়ের উদ্দেশ্যে তিনি লেখেন, আমার ছোট্ট বীরু, তুমি ঈশ্বর পুত্র, যে সকলের মধ্যে এত আনন্দ অনুপ্রেরণা সঞ্চার করে। এমন দিন দেখা সৌভাগ্য হয়েছে। স্বর্গে কেউ তার স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় হাসছে, পুত্রের দিকে তাকিয়ে গর্ববোধ করছে। ভাবনার এমন আবেগতাড়িত পোস্ট দেখেছেন ভাই বিরাট, কিন্তু কোনো মন্তব্য করেননি। অনুষ্কার তরফেও কোনো প্রতিক্রিয়া মেলেনি। এটা দেখেই চক্ষু চড়ক গাছ অনুরাগীদের। নেট নাগরিকদের একাংশ ভাবনাকে কটাক্ষ করে লেখেন, অনুষ্কা তো পাত্তাই দেয় না আপনাকে। কেউ লেখেন, দাদা তো পাত্তা দেয় না, আপনার কথা তো উল্লেখও করলো না। তাদের পাল্টা জবাব দিয়ে ভাবনা লেখেন, ঈশ্বর আপনাদের ধৈর্য দিন, আপনারাও বিশ্বাস করতে শিখুন, ভালোবাসা দেখানোর অনেক ধরন থাকে। আশা করব আপনারও জীবনে ভালোবাসা পাবেন, লোক দেখানো নয়, সত্যি পারিবারিক ভালোবাসা পান আপনারা, কামনা করি। প্রসঙ্গত উল্লেখ্য, কোহলির পরিবারে গুরুতর বন্ধন ও গভীর আন্তরিকতা দিয়ে ছোটবেলা কাটে। তার বাবা তরুণ বয়সে অনুপস্থিতি, যদিও 2006 সালে প্রেম কোহলির মৃত্যু ঘটে। তা ক্রীড়া জীবনে বিরাটের মনোভাব ও উদ্দেশ্যকে আরও দৃঢ় করে। তার মা সরোজ কোহলি এবং ভাই বোন বিকাশ ও ভাবনা কোহলি সবসময় তার পাশে থেকে সমর্থন ও ভালোবাসা প্রদান করেছেন। 2017 সালে বলিউডের অনুষ্কা শর্মার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর বিরাট কোহলি নিত্য নতুন পারিবারিক সুখ সঞ্চয় করেন। তাদের মেয়ে ভামিকা কোহলি 2021 সালে জানুয়ারিতে জন্মগ্রহণ করলেও পরিবারটি সবসময় মিলেমিশে এক পরম ঐক্যবদ্ধ চিত্র প্রদর্শন করে। Bureau report, News Prime Times.